সুপ্রভাত, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। ঠান্ডাটা কম, ঠান্ডা নাই বললেই চলে। মেজবাবু মর্নিং। মর্নিং। ঘড়িতে বাজছে 6:25। স্নানটা সারবো, 7টার সময় বেরোবো, একটু বাজারে এক্সারসাইজ করা হবে না, বাজার টাজার করে এসে যদি সময় পাই তাহলে এক্সারসাইজটা করবো। চলে এলাম শ্রেণীকেতন বাজারে। দেখি দাদা কোথায়, মাঠে আছে মনে হয়। ওই যে দূরে আসিতেছে মনে হইতাছে। দাদার মর্নিং ওয়াকের মাঠ। আমি মাঝে মাঝে আসতাম, তবে এদিকটা গাড়ি ঘোড়ার উৎপাত বেশি বলে আসি না। Morning morning morning. মাংস অর্ডার দিয়ে দেওয়া হলো, খাবেন?
দেখে যে আমার খুব একটা প্রয়োজন নেই।
হ্যাঁ চলুন, তাহলে ঘুরে এসে খাবো। দেখি বাজারটা ছেড়ে নি, কাজটা এগিয়ে যাবে।
মাংসটা অর্ডার দেওয়া হয়ে গেল, আমরা মাছটা রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ আমাদের ফুল টিম বাংলাদেশ,
আজকে ক্যাপ্টেন তো আপনি।
Full team Bangladesh.
এই যে দাদার মেনু হচ্ছে গিয়ে হয় ইলিশ নেড়ে গলা আর খাসির মাংস, আর সবজিটা কি হবে?
সবজি ওই যে নানা রকম দিয়ে একটা
মানে কি জানি বলে, নবরত্ন। হ্যাঁ, মুগের ডাল তো থাকে।
চাটনি,
চলুন। হ্যাঁ, পার্শে মাছ নিলাম এখানে, আর ওখানে একটা কালবাউস নিলাম, ব্যাগে ভরে নিয়েছি। আর পুঁটি মাছ, পুঁটি না তো এটা মোরলা মাছ,
ইয়ে মোরলা, কুচো মোরলা।
কুচো মোরলা। হ্যাঁ, ছোটো মাছগুলো খেতে ভালো লাগে আমার, কিন্তু আর একটু বড় হলে ভালো হতো আর কি। তবে মাছের পর্ব শেষ হলো নাকি? এবারে সবজিটা নিই ব্যাগ ভর্তি।
ব্যাগ ভর্তি বাজারটা আছে বলে।
তাও তো হলো না, এখনো ইলিশ মাছটা আনতে যেতে হবে।
আমি শুনলাম আপনি গাড়িতে চাপিয়েছিলেন, বিরাট ব্যাপার।
এই বাজার, হ্যাঁ হ্যাঁ, মাংস আছে, সবজি আছে, ইয়ে আছে, তা আবার সব সবজি হলো না, ওই যা পেলাম নিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ব্যাগটা নিয়ে যায় না দিয়ে তোমার ওই ব্যাগটা তোমার বাস্কেটে ছিল,
ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে লেগেছে।
কাজে লেগেছে। পূর্ণিমাটা কেউ এসছে?
না বলতো কেউ।
কেউ আসে নাই? এসে শুনি বলতে আবার পেছনে চাপতে গেল, কোমরে লাগলো আমার।
হ্যাঁ, এই যা।
ওই ও আবার সেই, না আমার জন্য না, আমি তো চেপে বসে আছি।
ওখানে আমি যে ট্যাঙ্ক তুলে চাপতে গেলেন গাড়িতে। আচ্ছা,
এবারে ও সেই টাইট প্যান্ট পরেছে, দিয়ে ওই পাদানিতে পা দিয়ে আর ওই ভাতটা নিতে গিয়ে আমার কোমরে লাগলো আর কি।
ও আপনার শরীরে
আজকে আলামারা হয়ে গেল, একটু রেস্ট নিয়ে তারপরে এবার পরে আবার যাবো।
বাবা কটা বাজলো? 8:15। এক কাপ চা বসিয়ে দাও। কী ব্যাপার, আজকে বেশ ভালোই কষ্ট হলো, খুব ক্লান্ত হয়ে পড়েছি। লালটু এক কাপ চা করে দিল, চা আর বিস্কুটটা খায়, তারপরে একটু রেস্ট নিই, তা করতে করতে পূর্ণিমা চলে আসবে। আমি আর গেলাম না, লালটুকে ওই বাজারে পাঠালাম ইলিশ মাছটার জন্য। সেই আরাম করে শুয়েছিলাম, একটু বিশ্রাম করলাম। আজ জ্বালামারা হয়ে গেছে রে কাকা। কাকা সকালবেলা 4টের সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুম হয় নাই। আজকে 5টার মধ্যে চা খাওয়া হয়ে গেছে। তারপরে উঠে খুটুর খুটুর করলাম ম্যানেজার বাবু আমি, দিয়ে পাম্পটা চালিয়ে দেখলাম, স্নান করে নিয়েছি 6টা 6:30টার মধ্যে, 7টার মধ্যে চলে গেছি বাজারে।
চার হয়ে গেলে
ও বাবা, আজকে সব সকাল সকাল টিফিন ভিড় রেডি।
আমি আগেই ঢুকে গেছি।
তাই এখন পূর্ণিমা ফার্স্ট হয়ে যাচ্ছে তোর থেকে। বাজার দেখলে ঠিক আছে, আবার ইলিশ মাছ আসছে, ওইটা রাত্রের ইলিশ আর মাংসটা রাত্রের।
হ্যাঁ, বাজার দেখলাম।
আর দুপুরবেলা এখন যেটা নিয়ে এসেছি কালবাউস আছে আর পার্শে মাছ আছে। ওই মানিরা আসবে, হ্যাঁ পাম্পিরা আসবে। আর গুগুলি পেয়েছি, গুগুলি।
দেখলাম তো।
হ্যাঁ, শুটকি মাছ তো পেলাম না। শুটকি মাছ কোথায় পাওয়া যায়?
আমাদের এদিকে পাওয়া যায়।
বাঁধগোড়াতে
শুকই মাছ তো?
শুকুই মাছ আছে?
হ্যাঁ, বাংলা পাওয়া যায় তো।
না না, তাহলে এনে দে, শুটকি মাছ খাবে বলছি পাম্পিটা। আচ্ছা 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 আচ্ছা, এত সব হচ্ছে, শুটকি মাছটা নিয়ে আসবি।
মাছের জন্য এত কিছু হচ্ছে, ওটা মাছ যদি পাওয়া না যায়
ওখানে কি ফোন করবি আমাকে, কি আছে যে বলে নিবি। নাও পয়সা নিয়ে যাও। তাহলে মুনমুনা হলো না
হলো না, বিকালে হবে হলো না, পাবে না পাবে।
বিকেলে পাবো।
হ্যাঁ
যাও, আমি আমার ঠিকানায় চলে যাই, ঠাকুর ঘরে। এখন আমার ঠিকানা ঠাকুর ঘর। ঘর রেডি করে একদম ঝকঝকে করে, বিকেলে এসে আবার এই সব চাদর ফাদর পাল্টে দেবে। হ্যাঁ, পটল নাই না, ওই জন্যই শ্রীনিকেতনও দেখলাম না।
পটলের চেহারা নেই, কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
দুটো ফুলকপি নিয়েছি বড় বড়,
হ্যাঁ একটু সিম লাগতো, যাই হোক ঠিক আছে।
আর এই ইলিশটা নিয়েছি
কত সাইজ ছিল?
1 কিলো 200।
বাহ, হ্যাঁ বাস, মাথা ছাড়া 13 পিস, তাহলে ভালো সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
বেশ স্ট্যান্ডার্ড সাইজ, 13টা পিস বেরিয়েছে মাথা ছাড়া। 13 পিস। হ্যাঁ ভালো।
তাহলে সব হয়ে গেল। এবারে শুধু শুটকি মাছ আলা আসবে, ফোন করা হয়েছে 12টা। বাণী বন্দ্যোপাধ্যায় আসছে, শুটকি মাছ রান্না করবে, বাকিগুলো করো। এ আ গয়া, উড়ে বাবারি, কে বড়? এই যে সিস্টার কতদিন পরে এলেন? হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছেন, তা আর কি করা যাবে, সঙ্গীও নাই, আর আপনিও ভুলে যাবেন, সবাই ভুলে যাচ্ছে। হ্যাঁ বাবা, আবার ওটা কি?
গুড়ের।
বাস ঠিক আছে।
আর একটা কই সরু চুকুলিটা?
ওরে বাবা রে, সন্ধ্যা মানা, সন্ধ্যা মানা।
এই যে সরু চুকুলি, এই যে ওইটা ওইটা দে। এই নে, এটা সরু চিকুলি আর ইয়ে নলেন গুড়।
আহা, এই যেটু সরু চুকুলি, নলিনী গুড় সরু, একটা সরু চুকুলি দে তো, খেয়ে আমি নাপিতের কাছে যাই।
শাসন দরকার দাদু, শাসন দরকার।
নাপিতের কাছে যেতে হবে।
ও আচ্ছা, তো কিরকম কতটা কাটবেন? সবটা?
না না, সবটা কাটবো না, এই যেরকম কাটি আর কি। আমি বাচ্চা না। সিস্টার নিয়ে এসছে ভাইয়ের জন্য, গুড়টা নিয়ে এসছে, অরিন্দমই এনেছিল, আমি ব্লগে দেখলাম। আর এই যে সরু চুকলি বানিয়ে নিয়ে এসছে, আর আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খেয়ে নিই। এই বছরের প্রথম পিঠে খাবো। ওরে বাবা, দেখো অনেকদিন ধরে ভাবছিলাম, অনেকে বলেও তুমি এনেছিলে মনে হয় না এটা? হ্যাঁ, আবার তুমি এবার পাল্টে দাও। ঠিক আছে, খুব ভালো হয়েছে।
আমি বললাম ঠিকই আছে।
দেখলেন মোটা হলে কি হবে, কিরকম ফিট আছে দেখেছেন?
হ্যাঁ, আমিও তো মোটা, আমিও তো ফিট।
হ্যাঁ, আপনি তো জানেনই। শুনুন, আপনি যদি করোনা না হতো না, আপনি এতদিন মানে 6 মারতেন সব, এখন তো 4 মারেন মাঝে মাঝে, 1-2 তো আছেই, 4ও মারেন, কিন্তু 6টা হচ্ছে না আর কি। হ্যাঁ, করোনা না হলে আপনি এখনো 6 মেরে যেতেন। তন্ময়, এবারে ঠেলা বুঝতে পারছো যে বাবাও আর কি চালা।
ওরে বাবা, সিঁড়ি দিয়ে উঠে পা ব্যথা হয়ে গেল।
বাবা, তাহলে তোমার গুগলিও হয়ে গেল, আর শুটকি মাছ কই?
আসুক, কটা বাজে এখন? বললো 12:30 একটা বাজবে।
আবার তারপরে আসবে, তারপরে তুই বানাবি, তারপরে খাবো।
হ্যাঁ, রেখে দেবো, কাল হলেও বানাবো, পরশু হলেও বানাবো।
ও কালকে হলো।
মেয়েটা তো এখন কদিন আছে, রেখে দেবো, পাবো কোথায় তখন?
হ্যাঁ,
এই জন্য আমি আসতে বললাম যে আরে ও কাশীপুর বিক্রি করতে চলে গেছে।
বেশ। শুটকি মাছ লরি করে আসছে, বানিয়ে অর্ডার দিয়ে দিচ্ছে।
শান্তি তো আসছে না, ও সাইকেলে আসছে।
এই যে ছেলের বাপ হয়েছে, এখন সেই ছেলেকে নিয়ে ব্যস্ত, রোদ পোয়ানো, ইয়ে করানো,
কম বাদ।
তারপরে
আর এই মাঝে মাঝে রিলিফ নিতে এখানে এসে কফি খেয়ে যাবে।
এই এই ইয়ে দিদি চলে গেল।
উপরে উঠে গেছিল।
আচ্ছা, উপরে এখন থাকো তোমরা, এমনি বাচ্চা
না না না,
ওই যে ওইদিকে সিঁড়িটা আছে না, ওখানটা গেলে তো রোদের।
ওটা ইয়ে উপরে ধুলোটাও নিয়ে আর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না, একটু রোদ এখন দরকার।
এই টাইমে হ্যাঁ।
হুম হুম।
আর রেখে চলে এসো না, হনুমান টনুমান দেখি।
না না
এই বাবা,
বাবারে, ওর নিজের জীবনটা রেখে আসবে।
হ্যাঁ, বাচ্চা পেলেই ওরা ভাববে ওদের ওদের না, অনেকভাবে ঘুমাচ্ছে, একটু মশারি দিয়ে রেখে আসি।
না না, তাই হয়।
হনুমান ভাবে ওদের মতনই তো ছোটবেলায় লাগে দেখতে।
না।
স্নান সেরে নিলাম, চুলদাড়ি কেটে স্নানটা সারলাম। দেখি আর তো দেরি, 2টো বাজে 10। আজ রান্নাঘরে একবারে গম গম করছে, বাণী বন্দ্যোপাধ্যায় ঢুকেছে।
আজকে বাড়ি দু রকম, আজকে শুটকি মাছের দু রকম পদ হচ্ছে, একটা বাটা হচ্ছে আর একটা আলু বেগুন
2টো বাজতে 10। না সে বেশ, আমার দরকার নেই, আমার খাবারটা টাইমে দিয়ে দেবো।
বাটা হয়ে গেছে, যদি শুটকি বাটা হয় হয়ে গেছে।
হয়ে গেছে, দাও। হ্যাঁ বেশ, দিয়ে দাও, দে দে রে দে রে দে রে দে রে।
ঘ্রাণে না অর্ধ বোঝে না। আমি করে দিচ্ছি।
হ্যাঁ না, আমি ওখানে বাইরে বসি।
হ্যাঁ, বাবাকে আমি নিজেকে দিয়ে দে বাবু, দুটো বাচ্চা খেয়ে নি।
ওইখানে। আরে বাবা রে, আহা হা হা, আজ একবারে সত্যি মন ভরে গেল। বাণী বন্দ্যোপাধ্যায়ের হাতের শুটকি বাটা নাকি? এ দিদুন সলিড একবারে সলিড না? এই যে আমরা কিরকম খেতে বসেছি দুজন মিলে। দিদুন, বাণী বন্দ্যোপাধ্যায়ের শুটকি বাটা না খাবে তো?
খাবি? ও তো খাবে না,
দিয়েছে তো। হ্যাঁ খাবে না কেন? আর আমি বসে আছি না, খাবে তো।
তাকাচ্ছে দেখো না, খাবে না শুনে।
দেখুন দুজন, দুটো বাড়ির দুই বাচ্চা বসে, একটা বুড়ো বাচ্চা, একটা ছোট বাচ্চা, লম্বু বাচ্চা।
দুটো বাচ্চা বসেছে, বাবা দুজনেই আবার হলুদ পড়েছে।
ও দেখলি তো ম্যাচিং ম্যাচিং, কি ব্যাপার হলো হঠাৎ করে ম্যাচিং ম্যাচিং হয়ে গেল।
তুমি পড়েছো? নাতনিকে দেখে কপি করেছো?
নাতনি কিন্তু আগে পড়েছে না।
নাতনি আগে পড়েছে, দাদু কপি করেছে নাতনিকে।
আপনি আগে পড়েছেন আর আমি তাহলে কপি করে নিয়েছি। এখান থেকেই ঘুরে যাই। চিনি এবারে নিতেই হবে মিক্সচার মেশিন। ওরে বাবা রে, কে এসেছে, কে এসেছে?
কে বোনো?
এটা কে গুটগুটি?
দাদা ও ঠিক ঘর চিনে নিয়েছে, কিচ্ছু বলে না।
হ্যাঁ ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ কি খবর?
হ্যাঁ, বন্ধুর সাথে খেলা কত হলো। আর কোনো তুমি দাদাকে কথা বলছো না কেন?
চা খাবে? চা
হ্যাঁ দিদা কি তোমার চুল ফেলে দিয়েছে? হ্যাঁ চুলগুলো কই?
আমি একদিন স্কুল থেকে
কাওয়াতে নিয়ে গেল নাকি চুলগুলো?
তোমার চুল কই? তোমার চুলটা কই?
চুলটা কই?
এদিকে তাকাও, তোমার চুল।
চুল ঠাকুরে দিয়ে চলে এসছে, ঠাকুরকে দিয়ে চলে এসেছে গো। বড় বড় চুল হবে।
আমার অন্নপ্রাশনে করে না তো।
হ্যাঁ বড় বড় চুল হয়ে যাবে, চিন্তা নেই। ঠাকুরকে যখন দিয়েছে লম্বা লম্বা চুল হবে। ও দিদু না, কি খবর?
তুমি কি খেলে বলো?
শান্তু, কি কালকে তোমাদের পিকনিক হচ্ছে?
পিকনিক এখন আমি কোন দিকে বলছি, তোর যদি শরীরে না কুলায় বাদ দে,
তাই না?
ও তো প্রোগ্রাম বেঁধে রয়েছে।
দিন নেই তো, তাছাড়া আর দিন
হ্যাঁ,
বলছে বাবা
নেই।
তাছাড়া আর দিন নাই তো। না আছে তো, পূর্ণিমা আছে, বাণী সকালে আসবে বলেছে তো।
আমি আসতে পারবো না সকালে বলে বলছি যে কি হয়েছে?
হ্যাঁ আচ্ছা শুনেন, তাহলে আপনি আজকে থেকে একবারে কালকে পিকনিকটা সেরে যাবেন।
না না, গোপাল আছে ঘরে এদের, সে গোপালকে সে রাত্রবেলা স্বয়ং দিতে হবে গিয়ে।
দিদিভাই টমো রান্না করছে টিফিন, সব যাবে গিয়ে টমোতে নজর পড়েছে ওর।
আমি পম্পিকে বলেছিলাম যে তুই জামা কাপড় নিয়ে যা, আমি আছি, আমি স্বয়ং দেবো।
হুম,
না টমো নাই না,
আমাদের তিনবার খাবার দিতে হয়।
মজা পেয়েছিস টমো?
হ্যাঁ, তা পম্পি বললো না আমিও আসবো, সকালবেলাই যাবো।
না টমো খেলবে।
ঠিক আছে, ও সকালে আসবে।
কালকে সকালে আসবেন? না ও না, তাহলে আপনিও আসবেন সকালে।
না সকালে আমার হবে না দাদা, বাড়িতে কাজ আছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
তারপরে
কি কাজ আছে?
এটা কি?
পরে
এইটাই তো কাজ, আবার কি এই বয়সে আবার কাজ কোথায়? ছেলে বৌমা এসছে সব একসঙ্গে এখানে,
সারা ঘর ছড়ানো আছে।
ও সব ছড়ানো সে গিয়ে গুছাবেন, এখনো প্রচুর সময় আছে, আসবে না বললে হবে? ঠিক আছে বেশ। গুটগুটি tata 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 দাদা টাটা দাদা টাটা বাই।
এদিকে খুঁজলো, বললো দাদা কই দাদা।
এই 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 5টা হয়েছে তো? আর কিছু বললো? চাল নকুলদানা ইয়ে মিষ্টির দোকানে যাচ্ছি কাকুলকে নিয়ে। এটা নিলাম 10টা, এটা নিলাম 10টা, গুরু রসগোল্লা 10টা, সিঙ্গারা 10টা, তাই তো? এবারে কেমন লাগছে? আর তখন কিরকম ছিল ঘরটা? নাহলে সব ঝরঝরে হয়ে গেছে। এবারে কিরকম লাগছে বলো তো? ভালো লাগছে? তাহলে শিখতে শিখতেই যে বল গেল নাকি? বেশ যাও, আমাকে একটু মুড়ি দাও শুকনো। না ধুনো দেওয়া হয়েছে তো?
দিলাম একটা ধুনো।
বাহ। আরে বলছি কালকে দিদিরা পিকনিক করছে, থাকবে তো?
থাকবে তো সকাল দেখে বলে দেবো সেটা।
ওর বলার কি আছে? তোর কাজ কি আছে?
কিছু না,
ওইখানে কাজটা সেরে চলে আসবি, নিয়ে একেবারে সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে হই হুল্লোড় করে তারপরে যাবি। সবাই যাবে।
মাঝে একবার মাঝে আমাকে একবার বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো ভয়, মাঝে বাড়ি গেলে তো আর আসবে না, ওইটাই তো ভয়।
না আসবো তাহলে বাড়ি গিয়ে আমাকে আসতে হবে।
বেশ, বাড়ি থেকে বলে আসবে।
হ্যাঁ।
ঠিক আছে যাও।